হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। FarmLife Hub সবাইকে স্বাগত। আজ আমি ভ্যাকসিন দেব, আর ভ্যাকসিনটি হচ্ছে রানীক্ষেতে। মুরগির জন্য রানীক্ষেত একটি মহামারী রোগ, আর এতে মৃত্যুর হার 100% বললেই চলে।
পরে দিলেন খালি করে
আজ আমি দেব লাইভ ভ্যাকসিন, যেটা
দেখা যায় এটা
আচ্ছা।
IBND। এটা মূলত একটি বেসরকারি ভ্যাকসিন, আর এটা ছোট বড় সব মুরগিকেই দেয়া যায়। আমি এখন বড় মুরগিদেরকে ভ্যাকসিন প্রয়োগ করছি, 2 ফোঁটা করে খাইয়ে দিচ্ছি। আর আজ আমি খুব ভোরেও ঘুম থেকে উঠেছি, কারণ আমি মুরগিগুলো সব ছেড়ে প্রতিপালন করি। আর সকাল দিনের আলো ফুটলে ওদেরকে ধরা খুব মুশকিল হয়ে যাবে।
ঠান্ডা আছে নাকি এটা?
অন্ধকার থাকতেই আমি ভ্যাকসিন প্রয়োগ শুরু করেছি। আর ভ্যাকসিনটি সাধারণত ঠান্ডার সময় দেওয়াটাই উত্তম, তাই আমি সকালবেলা থেকেই ভ্যাকসিন প্রয়োগ করছি।
দাদা
আমার এই মুরগিগুলো সবগুলো ডিম পাড়া মুরগি, এদেরকে আগে দিচ্ছি। তারপর আমার মুরগিগুলোর সাথে কিছু হাঁসও পালন করি।
ভিডিও না
এগুলো একসাথে থাকে বলে আমি হাঁসকেও দিয়ে দিয়েছি, কিন্তু হাঁসকে না দিলেও চলে।
প্রত্যেকটা ওই নিচে দাও, এটা তো নিচে দাও, অংশ তিল ওই করাই পড়বো।
ভ্যাকসিন প্রয়োগের মাঝেই দেখা যাচ্ছে আস্তে আস্তে আলো ফুটতে শুরু করেছে। আর এখন যে ছানাগুলা দেখছেন, এগুলা আমার এক সপ্তাহের ছানা।
দাও, চলে যাবো এখন পড়বো নিচে।
এই ছানাদেরকে এক ফোঁটা খাইয়ে এবং এক ফোঁটা চোখে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ গেছে।
এই ছানাগুলোর পূর্বে যে বাচ্চাগুলো ফুটছে সেগুলোর বয়স এখন 28 দিন।
দিতে।
ওদেরকেও আমি লাইভ ভ্যাকসিনটি দিয়ে দিচ্ছি। আর এই লাইভ ভ্যাকসিনটির সুবিধা হলো 2 মাস পর পরই এটা দেয়া লাগে। আর আমার যেহেতু 7 দিনের বাচ্চা আছে, 28 দিনের 27 দিনের বাচ্চা আছে এবং বড় বাচ্চা বড় মুরগিও আছে, আমি সবাইকেই লাইভ ভ্যাকসিন দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। FarmLife Hub যদি ভালো লেগে থাকে ফলো করে আমাদের পাশেই থাকুন।
এটা মোহ গেছে নাকি?
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।